দুপুরের লাঞ্চ শেষ করে আবারও আমরা বের হয়েছি কিছু কেনাকাটা করার জন্য। কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়েই যে শপিং মলগুলো, দোকানগুলো আছে, সেই দোকানগুলোতে আবারও হাজির হয়েছি। দেখুন চারিদিকের দৃশ্য, দোকানগুলো কি সুন্দরভাবে পরিপাটিভাবে সাজিয়ে রেখেছে। বিভিন্ন রকমের জিনিসপত্র দিয়ে দ্বারা সুসজ্জিত করে রেখেছে দোকানপাটগুলো। লোকজন যার যার প্রয়োজন সে অনুযায়ী খোঁজাখুঁজি করে এ এ দোকান ও দোকানে গিয়ে ঘুরে ঘুরে তাদের প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় করছে।
হুম।
খুব সুন্দরভাবে ডেকোরেশন করে সাজিয়েছে দোকানগুলো চাকচিক্যভাবে। এদিকে হরেক রকম কটকটি, আচার, চকলেট,
প্রশান্ত দা, আপনার বার্মিসের কটকটি, বার্মিসের আচার, চকলেট
অনেক ধরনের দ্রব্য দেখতে পাওয়া যায়। মুখরুচিকর খাবারগুলো, বাচ্চাদের খেলনাপাতিও আছে এই যে এদিকে।
মার্কেটে অ্যাভেলেবল নয় এটা।
অসংখ্য কোয়ালিটির জিনিসপত্র এই মার্কেটগুলোতে দেখে ভালো লাগছে। আমরা বার্মিসের আচার কিনে সেগুলো খাবারের জন্য দেখি কীরকম লাগে।
এটা চিনেন?
আরও টুকিটাকি কিছু কেনাকাটার প্রয়োজন ছিল, সেগুলো শেষ করে আবারও বের হয়েছি সমুদ্র সৈকতের পাড়ে যাওয়ার জন্য। দেখুন আশপাশের দোকানপাটগুলো। ধীরে ধীরে আমরা সাগর পাড়ে এসে উপস্থিত হয়েছে। দেখুন অনেক মানুষই দাঁড়িয়ে আছে, সাগরের দৃশ্য উপভোগ করছে। শো শো করছে বাতাস, সেই সাথে সাগরের গর্জন, ঢেউয়ের শব্দ আপনারাও শুনতে পাচ্ছেন। দেখুন এদিকেও অনেক দোকান ঘর আছে। এখানে একটি পাড়ে আম গাছ দাঁড়ানো, তার ছায়ায় দাঁড়িয়ে আপনাদেরকে দৃশ্যগুলো দেখায়। দেখুন দূর থেকে কিভাবে ঢেউগুলো এসে পাড়ে আছড়ে পড়ছে, বড় বড় ঢেউ। এই ঢেউয়ের আঘাত থেকে এই পাড়কে রক্ষা করার জন্য এই পাড়ের দিয়েই জিও ব্যাগ ফেলেছে। কি সুন্দর দৃশ্য, দেখে মনোমুগ্ধকর, প্রাণ জুড়িয়ে যায়। দেখুন অসংখ্য মানুষ তার মুঠোফোন ক্যামেরা দিয়ে ভিডিও করছে। দূরে একটি লঞ্চ সাগরের বুক দিয়ে ছুটে চলেছে। অসংখ্য লোক ওইদিকে এখনো গোসল করছে। দেখুন বিশাল বিশাল ঢেউ, ঢেউয়ের শব্দ এবং বাতাসের শব্দ দুটি মিলিয়ে এক অন্যরকম পরিবেশ। এখানে আসলে মন প্রাণ শীতল হয়ে যায় এই দৃশ্যগুলো দেখে।
এই দৃশ্য দেখার জন্যই এত দূর থেকে ছুটে আসা অসংখ্য নারী পুরুষ এসেছে এই সমুদ্র সৈকত, কুয়াকাটা সমুদ্র সৈকত দেখার জন্য। বাংলাদেশের উল্লেখযোগ্য একটি সমুদ্র সৈকত, যেটি দেখার জন্য বাংলাদেশের দূর দূরান্ত থেকে শত শত হাজার হাজার মানুষ ছুটে আসে এই দৃশ্য উপভোগ করার জন্য। লঞ্চটি ধীরে ধীরে আমাদের সামনে এসে হাজির হয়েছে। দেখুন, দূরে দেখতে পাচ্ছেন সাগরের বুকে ভেসে যাচ্ছে লঞ্চটি, আর বিশাল বিশাল ঢেউ আছড়ে পড়ছে। এই পাড়গুলোতে জিও ব্যাগ ফেলাতে গোসল করার সময় একটু সমস্যা বোধ হয়। ঢেউয়ের আঘাতে যখন পানিতে এদিক থেকে ওদিকে নিয়ে যায় তখন পাগুলো এদিক ওদিকে বস্তার সাথে বেঁধে, জিও ব্যাগের সাথে বেঁধে পড়ে যাওয়ার একটা রিস্ক তৈরি হয়।
হুম, কি নিয়ে এসেছিস?
দেখুন ঢেউগুলো কত দূর পানিগুলোকে বাড়ি দিয়ে নিয়ে আসে। ভালো লাগছে এই পরন্ত ভর দুপুরে এই দৃশ্যগুলো দেখছি। একদম মাথার উপরে আমাদের সূর্য আর সাগর বেশ উত্তাল।
অনেক কয় ভিডিও করে নিয়ে আসিস।
এখন জোয়ারের টাইম, পানি অনেক বৃদ্ধি পেয়েছে আর সেই সাথে ঢেউগুলো বেড়ে গেছে। শোঁ করছে বাতাস, একদিকে একজন ছেলে ঘুড়ি উড়াচ্ছে, ঈগল পাখির ঘুড়ি, আর ওইদিকে অসংখ্য লোক সাগরের ঢেউয়ের সাথে সাঁতরে দৃশ্যগুলো দেখায় আপনাদেরকে। দেখুন জুম করে, অনেক শত শত লোক সাগরের ঢেউ দিয়ে দোল খাচ্ছে। চারিদিকে অথই পানি, পানি আর পানি। আর আমরা দাঁড়িয়ে আছি এই কুয়াকাটা সমুদ্র সৈকতের এই আম গাছটার নিচে। বেশ গরম পড়েছে, দৃশ্যগুলো দেখতে অনেক ভালো লাগছে। বাতাসে দেখুন দূরে কি ভয়াবহ ঢেউ তৈরি হয়েছে। তবে একটা জিনিস ভালো লেগেছে, এদিকে ময়লা ফেলার জন্য নির্দিষ্ট পাত্র রাখা হয়েছে যাতে সাগরের বুকে উচ্ছিষ্ট ময়লাগুলো না ফেলে এই বাক্সগুলোতেই ময়লা ফেলে রাখে। দেখুন ঢেউগুলো কিভাবে আছড়ে পড়ছে পারে, ভয়াবহ ঢেউগুলো। দেখুন কি উত্তাল সাগর, বিশাল বিশাল ঢেউ এসে পাড়ে আছড়ে পড়ছে। পানির গর্জন, শোঁ শোঁ করছে পানির শব্দ।
এই সৌন্দর্যকে আরো বৃদ্ধি করেছে এই বিশাল বিশাল ঢেউগুলো। পানিগুলো উপরের থেকে আবার কিভাবে গড়িয়ে নামে, যে মানুষে নির্দিষ্ট স্থানেই ময়লা ফেলছে, দেখে ভালো লাগলো। সাগরের পাড় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য এই ব্যবস্থা খুব সুন্দর একটা ব্যবস্থা। এই হচ্ছে আম গাছ, ছায়ার নিচে অনেকেই দাঁড়িয়ে আছে। যতদূর চোখ যায় অতই পানি আর পানি। এদিকে আমি আর আমার এক বড় ভাই দাঁড়িয়ে আছি। বেশ, আমরা যে চার পাঁচজন গেছি, সেই পাঁচজন। সাগরের ঢেউ, ভয়াবহ ঢেউ দেখে ভয়ই লাগছে এখন। উত্তাল সাগর। কুয়াকাটা সমুদ্র সৈকত এটি পটুয়াখালী জেলায় অবস্থিত। অনেক উঁচুতে পানিগুলো নিয়ে আসে ঢেউয়ের বাড়ি খেয়ে। অনেক মা বোন বাচ্চা নিয়েও এসেছে দৃশ্য সাগরের সৌন্দর্য উপভোগ করার জন্য। বেশ ভালোই লাগছে এই দুপুরবেলাতে এই দৃশ্যগুলো দেখে। ঝকঝকে স্বচ্ছ আলোয় আকাশে মেঘশূন্য আকাশ। দেখুন বিশাল বিশাল ঢেউ কিভাবে এসে আছড়ে পড়ছে পাড়ে। ছেলেটি পানিতে নামবে, কিন্তু ঢেউয়ের উত্তাপের কারণে উত্তাল সাগর, এর জন্য বেশি দূরে যেতে যাচ্ছে না, পাড়েই দাঁড়িয়ে সাগরের ঢেউয়ের দোলা উপভোগ করছে। বস্তার এদিকে ওদিকে পা পড়ে পা ভেঙে যাওয়ার একটা ভয় থাকে এদিকে। এদিকে তুলনামূলক লোক কম, ওই পিছন সাইড ওই পূর্ব পাশের ওই অংশে লোকের সমাগম অনেক বেশি। কিন্তু এদিকের ঢেউগুলো বিশাল বিশাল, যা পাড়কে আরো উত্তাল করে তুলেছে। এটি হচ্ছে আমাদের দুপুরবেলার দৃশ্য প্রথম দিনের। আমি যে কয়েকদিন এখানেই থাকবো, সম্পূর্ণ ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। আশা করি আপনারা পাশে থেকে আমার ভিডিওগুলো দেখবেন এবং কুয়াকাটার দৃশ্যগুলো উপভোগ করবেন। আমার ভিডিওটি দেশ থেকে বা দেশের বাইরে থেকে যারা দেখছেন, এটি বাংলাদেশের পটুয়াখালী জেলায় কুয়াকাটা সমুদ্র সৈকত, বাংলাদেশের একটি উল্লেখযোগ্য সমুদ্র সৈকত, একটি দর্শনীয় স্থান।
বেশ মনোমুগ্ধকর পরিবেশ। এখানে দেখার মতো অনেক সৌন্দর্যপূর্ণ জায়গা আছে, যেগুলো আমি আমার ভিডিওতে ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরব।
হ্যাঁ, আমরা তো ওই পর্যন্ত গেছি, তাও এখন হলে ওটা সর্বোচ্চ হয়ে গেছে ওগো।
যখন আমি নতুন নতুন জায়গায় যাব সেগুলো আপনাদের সামনে নিয়ে হাজির করব। দেখুন এদিকে অনেকগুলো দোকানপাট, চারিদিকে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। সবচাইতে বেশি ভালো লাগছে সাগরের এই উত্তাল ঢেউগুলো, যা সময় বাড়ার সাথে সাথে আরও বৃদ্ধি পাচ্ছে। আশা করি আপনাদেরকেও ভালো লাগবে আমার ভিডিও দেখার মাধ্যমে। এই জায়গার নতুন নতুন তথ্যগুলো যা আছে আমি জেনে আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। কি মনোমুগ্ধকর ঢেউ, বিশাল বিশাল ঢেউ এসে আছড়ে পড়ছে পারে। জোয়ার থাকার কারণে ঢেউগুলো আরো বেশি বৃদ্ধি পেয়েছে এবং বাতাসের গতিও অনেক বেশি। এর ফলেই এই ঢেউগুলো আরো বেশি বড় বড় রূপ লাভ করেছে। ছেলেটি বারবার নামছে উঠছে, কিন্তু বেশি দূর যাচ্ছে না, ওই পারেই দাঁড়িয়ে ঢেউয়ের দোলা তার গায়ে লাগাচ্ছে। আমি আশা করি আপনাদের ভালো লাগবে। আমার সাথে থেকে ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে আমার পাশে থেকে আমার ভিডিওগুলো দেখার জন্য। আগামী নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের মাঝে।